হ্যাঁ, ওখানে খোঁটাটা পোত।
না, খোঁটাটা এদিকে পোঁত।
আমি বলছি না খোঁটাটা ওদিকে পোত।
আমার এপারে খোঁটার দাগ যেন না একটুও পড়ে।
আমি টাকা দিয়ে তোদের এনেছি, চুপচাপ খোঁটাটা ওদিকে পোত।
দূর, তোরা দুই ভাই আবার ঝগড়া করছিস?
ও আমার ভাই নয়,
তোর জায়গা তোরা খা, তোর জায়গা আমি মাপতে পারবো না।
আমার খোঁটা আমি পুঁতবো।
আমার দিকে খোঁটা পোতা।
তোদের দুই ভাইয়ের জন্য গ্রামে সব সম্মান নষ্ট হচ্ছে। তোর বাবা আমার কাছ থেকে খুব কষ্ট করে দু বিঘা জমি কিনেছিল, আমার পরিবর্তে এক বিঘা জমি তোর আর আর এক বিঘা জমি তোর।
আমার জল জমি রাখবে।
না, আমার জল জমি লাগবে।
তুই চাষ করে তোর জল জমি নিয়ে কি করবি?
তুই চাষ করিস বলে তোর জল জমি লাগবে?
তোরা দুই ভাই আবার ঝগড়া শুরু করে দিয়েছিস। ডাঙ্গার জমি তুই দশ কাঠা চাষ করবি, তুই দশ কাঠা চাষ করবি। জল জমিটা তুই এক বছর চাষ করবি, তুই এক বছর চাষ করবি। আর শোন, জল জমিটা তুই যদি না চাষ করিস পুরো জমিটা ওর নামে হয়ে যাবে। তাহলে এখন সবাই এসো। কি রে, পুলিশের চাকরি পেয়ে আমাকে ভুলে গেলি?
আরে পাগল নাকি, তোকে কোনোদিন ভোলা যায়? তুই একটু বস, আমি একটু আসছি।
জুনাইদ,
আরে কি হলো রে?
এদের দুজনের ফটো এরকম ভাবে এখানে আসে কেন? যারা একে অপরের জাত শত্রু তাদের ফটো এরকম ভাবে?
এখন যেমন একে অপরের যাচ্ছে, ওরা এমন ছিল একে অপরকে না দেখতে পেলে থাকতে পারত না।
হঠাৎ কি হলো ওদের মধ্যে এত দ্বন্দ্ব ঝগড়া?
তবে শোন।